ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশের পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু কবীর আহমেদ ভূঁইয়া, যার নাম ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতিতে বছরের পর বছর ধরে আলোচিত। এক পক্ষের কাছে তিনি দুর্দিনের কাণ্ডারি, অন্য পক্ষের কাছে সমালোচনার কেন্দ্রবিন্দু। দু হাজার চোদ্দ সাল ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতি তখন তীব্র অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। ধানের শীষের প্রার্থীদের দৌড়ঝাঁপে ভরপুর সময়টাতে একটি নাম উঠে আসে, কবীর আহমেদ ভূঁইয়া। প্রার্থীদের মধ্যে সেতুবন্ধন তৈরি হয় তার নেতৃত্বে, তার অফিস হয়ে ওঠে নেতাকর্মীদের আশ্রয়স্থল। সেই সময়ের পূর্বের এক আবেগঘন মুহূর্ত, বেগম খালেদা জিয়া হাসপাতালে গিয়ে দেখা করেন কবির ভূঁইয়ার পিতা আলহাজ ফজলুর রহমান ভূঁইয়ার সঙ্গে। এরপর থেকেই নীরবতা ভেঙে বিভক্ত বিএনপির বহু নেতাকর্মী নিয়মিত যাতায়াত করতেন কবির ভূঁইয়ার কাছে। তিনি দলীয় পদ ছাড়াই ভূঁইয়া ফাউন্ডেশনের মাধ্যমে ছুটে বেড়াতেন তৃণমূলে, নেতাকর্মীদের পাশে এবং মানুষের পাশে। দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচন পরবর্তী সময়ে যখন পুরো জেলা নেতাকর্মী শূন্য, হামলা মামলায় জর্জরিত, দলীয় নেতাকর্মীরা কোণঠাসা, বিএনপির বিভিন্ন দিবস, জাতীয় দিবস, ধর্মীয় অনুষ্ঠান, দুস্থদের সহায়তা, দলীয় কর্মসূচি সবকিছুই পরিচালিত হতো তার তত্ত্বাবধানে। দু হাজার আঠারো নির্বাচনেও তাকে দেখা যায় বিভিন্ন আসনে নেতাকর্মীদের সাথে রাজপথে। দীর্ঘ অনেক বছর পর দু হাজার বিশ সালের তেরো নভেম্বর ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি আহ্বায়ক কমিটি গঠিত হলে আবারও আলোচনায় কবির আহমেদ ভূঁইয়া। কমিটি গঠনকে কেন্দ্র করে দলে তৈরি হয় গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতিযোগিতা, যার মাঝে এক পক্ষ খুশি, অন্য পক্ষ হতাশ। প্রথমে প্রয়াত জিল্লুর রহমান এবং পরে অ্যাডভোকেট মান্নানকে দিয়ে জেলা কমিটি গঠিত হয়। তখন সদস্য সচিব হন সিরাজুল ইসলাম, যিনি বর্তমান জেলা কমিটির সাধারণ সম্পাদক। এই নিয়ে শুরু হয় সমালোচনা। কেউ বলেন সবই কবির ভূঁইয়ার বিচক্ষণতার ফল, অন্য পক্ষের দাবি তিনি নিজের লোক বসিয়েছেন। কিন্তু কোনো নেতিবাচক বার্তা পাত্তা না দিয়েই ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির প্রতিটি ইউনিয়ন, উপজেলা, ওয়ার্ড, পৌরসভা, কাউন্সিলের মাধ্যমে কমিটি গঠিত হয় এবং পরবর্তীতে নানান ষড়যন্ত্র মোকাবেলা করে জেলা বিএনপি সম্মেলন অনুষ্ঠিত হয়, যা সেই কমিটি এখনও বিদ্যমান। অনুসন্ধানে দেখা যায়, জেলা থেকে উপজেলা প্রায় সব নেতারা কখনো না কখনো তার কাছে গিয়েছিল, ছবিও আছে। কেউ তাকে চেয়েছেন, আবার কেউ গ্রুপিংয়ের কারণে তাকে আক্রমণ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলও বারংবার বলেছেন, কবির ভূঁইয়াই দলকে আগলে রেখেছেন। কুমিল্লার মহাসমাবেশ থেকে শুরু করে খালেদা জিয়ার মুক্তির আন্দোলন, দু হাজার তেইশ সালে অবরোধ, হরতাল ও গণ অনশন, সব জায়গায় তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সাবেক অবৈধ আইনমন্ত্রী আনিসুল হকের রোষানলে পড়ে তাকে গুমও হতে হয়। এরপরও কবির ভূঁইয়া মাঠ ছেড়ে যাননি, বরং সকল ষড়যন্ত্র মোকাবেলা করে তিনি মাঠেই আছেন। মাদক বিরোধী আন্দোলন, ভারতের গ্যাস পাচার ইস্যুতে কঠোর অবস্থান, ত্রিপুরার দূষিত পানি নিয়ে প্রতিবাদ, এমনকি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ভারত অভিমুখে লং মার্চ, এসব বিষয়ে তার অবস্থান নানান মহলে কৌতূহল তৈরি করে। সচেতন মহল বলছে, ভারতের স্বার্থের বিপক্ষে অবস্থান নেওয়ায় অনেক মহলের চোখে তাকে হুমকি বানিয়েছে। কসবা আখাউড়া নিয়ে তার পরিকল্পনা ও মাদকের বিরুদ্ধে অবস্থান কসবা আখাউড়া ব্যাপী ব্যাপক পরিকল্পনা এক মহলের নজরে চলে আসে। এরপরই কসবা আখাউড়ার ছয় জন বিতর্কিত ব্যক্তি একজোট হয়ে তার বিরুদ্ধে সোচ্চার হয়, যেখানে তাদের অনেকের সখ্যতা ছিল আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রীর সাথে। সর্বশেষ এবং সবচেয়ে আলোচিত, হঠাৎ করে কানাডা প্রবাসী নব্বই বছরের মুশফিকুর রহমানকে কসবা আখাউড়া আসনে প্রাথমিক মনোনয়ন কেন? তিনি গত সতেরো বছর কানাডায় ছিলেন, স্থানীয় রাজনীতি থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। প্রশ্ন হলো, এই প্রাথমিক মনোনয়নের পর বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টারা বয়োজ্যেষ্ঠ মুশফিকুর রহমানের গুলশান অফিস আসলে কার নিয়ন্ত্রণে আছে? মুশফিকের সঙ্গে কয়জনের সরাসরি দেখা হয়, আর কে বা কারা আসলে তাকে নিয়ন্ত্রণ করছে? ইতিমধ্যে আখাউড়া স্থলবন্দর, দুই উপজেলা থানা ও উপজেলা পরিষদ অফিসে কারা আধিপত্য বিস্তার করছে? ওনার সঙ্গে মন খুলে কথা বলার মতো কোনো সুযোগ আদৌ আছে কি? যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নেই, তাই ধানের শীষ যার কাছে তিনিই যেন এমপি। কিন্তু প্রশ্ন থেকে যায়, তিনি কি সত্যিকারের একজন এমপির মতো কাজ করতে পারবেন, নাকি তাকে ঘিরে থাকবে একদল সুবিধাভোগী যারা নিজেদের স্বার্থে তাকে ব্যবহার করবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই দেখা যায় ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আজ তৃণমূলের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে।
কবির ভাই জেগেছে।
আলহাজ কবির আহমেদ ভূঁইয়া একা নন, বরং পুরো জেলার রাজনৈতিক সমীকরণের কেন্দ্রবিন্দু, আর তাকে ঘিরে রয়েছে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র। কেউ তাকে দলের রক্ষাকর্তা বলেন, কেউ বলেন পদ লোভীদের টার্গেট। কিন্তু সত্য হলো, ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতিতে কবির আহমেদ ভূঁইয়াকে বাদ দিয়ে কোনো সমীকরণই তৈরি হয়নি, কারণ তিনি দলের দুর্দিনে দলের পাশে এসে দাঁড়িয়েছিলেন।